বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। তো দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খামার উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। এখান থেকে যে গরু নিতে ইচ্ছুক ক্যাশ অন ডেলিভারিতে এখান গরু পোষায় দিয়ে টাকা নিয়ে আসবে। একটি টাকাও দিতে হবে না অগ্রিম, গরু বাবদ কোনো টাকাই দিতে হবে না, গরু হাতে পাওয়ার পর টাকা। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের বকনা। এই বকনাটার বয়স হবে 9 থেকে 10 মাস। মুন্ডি বকনার শিং হয় না। তো এই গরুগুলা কিন্তু খুবই জাত সম্পন্ন বকনা। বকনা বলতে বোঝায় মেয়ে বাচ্চা। তো দর্শক বন্ধুরা, এই গরুটা এখান থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 66,000 টাকায়। এক নম্বর গরুটা নিতে পারবেন মাত্র 66,000 টাকায়। খুবই জাত সম্পন্ন বকনা। আর দেখেন তলাবাটগুলা, পিছন সাইডটা দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে। অপর পিঠটাও দেখতে পাচ্ছেন। গরুটার দাম মাত্র 66,000 টাকা। হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের বকনা 66,000 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে গরু এখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুযোগ রাখছে। গরু বাসায় দিয়ে টাকা নিয়ে আসবে। সিরিয়ালের 2 নম্বর বকনাটা দেখতে পাচ্ছেন, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, এটাও মুন্ডি। আসলে অনেকেই বলে ফিলাকবি। তো দেখেন গরুটা অনেক সুন্দর। বাচ্চাটা পাগুলা মোটা মোটা আছে। তো দর্শক বন্ধুরা, এই গরুগুলো এখান থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। নিপুল চারটা দেখেন, নিপুল চারটা চার জায়গায়। অপর পিঠটা দেখেন, অনেক সুন্দর একটা বকনা। ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা এই বকনাগুলো এখান থেকে নিতে পারবেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া অরণখোলার পাশেই ফাতেমা ডেয়ারি ফার্ম। মাত্র এই গরুটার দাম নির্ধারণ করা আছে 65,000 টাকা। মাত্র 65,000 টাকায় গরু বাসায় দিয়ে টাকা নিয়ে আসবে। এটাও মুন্ডি বকনা। যে নিতে ইচ্ছুক নাম্বারে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।